এত সামনে যান না ভাই, একটু পিছন। গাজীপুরের বিভিন্ন থানা থেকে লুট হওয়া বিভিন্ন মালা অস্ত্র এবং পুলিশের ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম যা ছাত্র আন্দোলনের সময় দুষ্কৃতকারীরা থানা থেকে ছিনিয়ে নিয়েছিল। তারপরে সেনাবাহিনী উদ্ধার অভিযান পরিচালনা করে বিভিন্ন সরঞ্জাম, অস্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের অস্ত্র রয়েছে যেটা সেনাবাহিনী উদ্ধার করেছে। অনেকে আবার স্বেচ্ছায় সেনাবাহিনীর কাছে সুপ্রিয় দর্শক, গাজীপুর বার্তা টিভি যেখান থেকে দেখছেন শেয়ার করে সকলকে সচেতন করার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরের বিভিন্ন থানা থেকে ছাত্র আন্দোলনের সময় লুট হয়েছিল বিভিন্ন সরঞ্জাম, পুলিশের গার্ড, সেফটি গার্ড, পুলিশের বিভিন্ন অস্ত্র, বন্দুক সহ নানা সরঞ্জাম লুট হয়েছিল। সেটি কিন্তু সেনাবাহিনীর সদস্যরা অভিযান পরিচালনা করে উদ্ধার করেছে। অনেকে আবার স্বেচ্ছায় সেনাবাহিনীর কাছে দিয়ে গিয়েছে। এখানে আমরা দেখেছি দেশে বিদেশে বিভিন্ন ধরনের অস্ত্র রয়েছে যেটা সেনাবাহিনী আজ গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে এসে সেনাবাহিনীর সদস্যরা এগুলো এগুলো জমা দিয়েছে। আজকে সংবাদ সম্মেলন করে কিন্তু এই এই অস্ত্রগুলো এগুলো আজকে সংবাদ সম্মেলন করে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত যে অস্ত্রগুলো উদ্ধার হয়েছে তাদের বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হবে না। পরবর্তীতে অভিযানের মাধ্যমে যেগুলো উদ্ধার করা হবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।